ওমান শ্রম মন্ত্রণালয়ের নতুন আইন জারি। আর অপরদিকে এবার ব্যাপক ধরপাকড় চালাচ্ছে ওমান। এরপর থাকছে আজকে ওমানের টাকায় বিভিন্ন দেশের টাকার রেট। আর এদিকে সৌদিতে চালু হলো নাইট ক্লাব, ঢুকতে পারবেন নারীরাও। ওমান শ্রম মন্ত্রণালয়ের নতুন আইন জারি। ওমানে থাকা প্রবাসী ও শ্রমিকদের শারীরিক স্বাস্থ্য বিবেচনায় কাজ বিষয়ক নতুন আইন জারি করেছে দেশটির শ্রম মন্ত্রণালয়। সিদ্ধান্ত মোতাবেক বেঁধে দেওয়া সময়ে নির্মাণ কাঠামো এবং খোলা স্থানে শ্রমিকদের দিয়ে সকল কাজ করানো নিষিদ্ধ। মন্ত্রণালয়ের অনলাইনে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, জুন থেকে শুরু হয়ে আগামী আগস্ট পর্যন্ত দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত কড়া রোদের মধ্যে কোনো কাজকর্ম করা যাবে না। ওমানে দিনকে দিন যখন দিনের তাপমাত্রা বাড়ছে, তখন শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় নতুন এই পদক্ষেপ নেওয়া হলো। নতুন এই পদক্ষেপের নাম দেওয়া হয়েছে mid day work stoppage policy. পরবর্তী তিন মাস এই আইন কার্যকর থাকবে। নিয়মের ব্যত্যয় ঘটলেই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। নতুন এই পদক্ষেপ ইতোমধ্যে বিভিন্ন মহলে প্রশংসা কুড়িয়েছে। যদিও আমিরাত, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোই এই আইন বেশ পুরনো। প্রতি বছরে তীব্র গরমের সময়টায় সতর্কতামূলক কাজের সময়ের উপর বিধিনিষেধ আরোপ করা হয়। সম্প্রতি কুয়েত ও সিদ্ধান্ত নেয় জুন থেকে শুরু হয়ে পরবর্তী তিন মাস দুপুর এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত সরাসরি রোদের মধ্যে কেউ কাজ করতে পারবেন না। স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা আগামী তিন মাস মাঠ পর্যায়ে বিষয়টি নজরদারি করবেন। আর এদিকে এবার ব্যাপক ধরপাকড় চালাচ্ছে ওমান। ওমানে শ্রম ও আবাসন আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় অভিযান শুরু করেছে রয়্যাল ওমান পুলিশ। আইন লঙ্ঘনের দায়ে রয়্যাল ওমান পুলিশ অন্তত পঞ্চান্ন বিদেশিকে আটক করেছে। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে দেওয়া এক বার্তায় বিদেশিদের আটকের এই তথ্য নিশ্চিত করে রয়্যাল ওমান পুলিশ। আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে পুলিশের অভিযান চলবে বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। ওমান পুলিশ জানায়, দেশব্যাপী বিদেশি শ্রম ও আবাসন আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে পঞ্চান্ন বিদেশিকে আটক করা হয়েছে। পুলিশ আরও বলেছে, সমন্বিত পদক্ষেপের অংশ হিসেবে আল দাহিরা ও আল দাখিলিয়া প্রদেশের পুলিশ সদস্যরা স্পেশাল টাস্ক ইউনিটের সহায়তায় পৃথক অভিযান পরিচালনা করেছে। এ সময় আল দাহিরা প্রদেশে অভিযানে শ্রম ও আবাসন আইন লঙ্ঘনের অভিযোগে আফ্রিকা ও এশিয়ার বিভিন্ন দেশের বারো নাগরিককে আটক করা হয়েছে। আটককৃতরা ওই প্রদেশের বিভিন্ন খামারে কর্মরত ছিলেন। এদিকে আল দাখিলিয়া প্রদেশে অভিযান চালিয়ে এশিয়ার বিভিন্ন দেশের পঁচিশ নাগরিককে আটক করেছে পুলিশ। তবে আটককৃতরা কোন দেশের নাগরিক সেই বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেয়নি দেশটির কর্তৃপক্ষ। এছাড়া তাদের মধ্যে কোনো বাংলাদেশি নাগরিক আছেন কিনা তাও জানা যায়নি। এদিকে দেশটির সংবাদ মাধ্যম জানায়, পৃথক অভিযানে উত্তর আল বাতিনা প্রদেশে পুলিশ নৌকায় করে দেশ ছেড়ে যাওয়ার চেষ্টার সময় এশিয়ার কয়েকটি দেশের আঠারো নাগরিককে আটক করেছে। এ সময় অবৈধভাবে দেশ ছেড়ে যাওয়ার চেষ্টাকারীদের বহনকারী নৌকাও জব্দ করেছে পুলিশ। আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে রয়্যাল ওমান পুলিশ নিশ্চিত করেছে। এবার থাকছে আজকে ওমানের টাকার রেট। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। প্রবাসীরা জেনে নিন আজকের ওমানের টাকা রেট। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা নিয়মিত পাঠাচ্ছেন বৈদেশিক মুদ্রা। তাই লেনদেনের সুবিধার্থে ওমান সহ বিভিন্ন দেশে মুদ্রার বাংলাদেশি টাকায় আজকের বিনিময় হার তুলে ধরা হলো। ওমানি রিয়াল তিনশো ষাট টাকা আশি পয়সা, ইউএস ডলার একশো ষোলো টাকা উননব্বই পয়সা, ইউরোপীয় ইউরো একশো ছাব্বিশ টাকা দশ পয়সা, ব্রিটেনের পাউন্ড একশো ছেচল্লিশ টাকা ছাব্বিশ পয়সা, ভারতীয় রুপি এক টাকা সাঁইত্রিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, সিঙ্গাপুরের ডলার ছিয়াশি টাকা পঁয়ত্রিশ পয়সা, সৌদি রিয়াল একত্রিশ টাকা বিশ পয়সা, কানাডিয়ান ডলার চুরাশি টাকা বিশ পয়সা, অস্ট্রেলিয়ান ডলার ছিয়াত্তর টাকা নিরানব্বই পয়সা এবং কুয়েতি দিনার তিনশো একাশি টাকা দুই পয়সা। এদিকে এবার সৌদিতে চালু হলো নাইট ক্লাব, ঢুকতে পারবেন নারীরাও। রক্ষণশীলতার খোলস থেকে আস্তে আস্তে বের হয়ে আসছে সৌদি আরব। নারীদের গাড়ি চালানো, মাঠে বসে খেলা দেখা ও সিনেমা হল চালুর অনুমতির পর এবার নাইট ক্লাব চালু করেছে দেশটি। ক্লাবটির নাম বিস্ট হাউস। তবে এর সদস্য হতে হলে মানতে হবে বেশ কিছু নিয়মকানুন, সেই সঙ্গে গুনতে হবে মোটা অঙ্কের টাকা। সৌদির এই নাইট ক্লাবে অত্যন্ত বিলাসবহুল ইন্টেরিয়র তৈরি করা হয়েছে। যাবতীয় বিধিনিষেধ ভেঙে এখানে ঢুকতে দেওয়া হবে নারীদেরও। যদিও মদ একেবারে নিষিদ্ধ, তবে এই পাবলিক ক্লাবে আগত অতিথিরা মদের পরিবর্তে মকটেল পান করবেন। দেশটিতে উনিশশো পঞ্চাশ সাল থেকে অ্যালকোহল ব্যবহার নিষিদ্ধ। সৌদি আরব পর্যটনের উন্নয়নে বিদেশিদের আমন্ত্রণ জানাচ্ছে। এই নাইট ক্লাবটিও এই বিদেশি পর্যটকদের পছন্দের অন্যতম জায়গা, কারণ এখনও পর্যন্ত সৌদি আরবে কোথাও বিদেশিরা পার্টি করতে পারত না। জানা গেছে ক্লাবে বিশাল বহুল সুযোগ সুবিধার কয়েকটি স্টুডিও রয়েছে, একটি ডাইনিং এরিয়াও তৈরি করা হয়েছে, ডিজে ও সঙ্গীত প্রযোজকও আছেন, যা এই গোটা নাইট ক্লাবটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। কর্তৃপক্ষ বলছে এটি ক্রমেই শিল্প ও সঙ্গীতের কেন্দ্র হয়ে উঠবে। সৌদি আরবের ডিজে তারেক আন্তাবি এতদিন দেশের বাইরে অর্থাৎ বিদেশে পারফর্ম করতেন, তবে দেশের নাইট ক্লাব তার মুখে হাসি ফুটিয়েছে। তারেক বলেন, আমার কাছে এই ক্লাব মানে পৃথিবী। এখন অবশেষে আমি আমার দেশে আমার সঙ্গীত দক্ষতা প্রদর্শন করতে পারবো। আগে বলা হয়েছে যে এই নাইট ক্লাবে প্রবেশ করা খুব একটা সস্তা হবে না। সৌদির প্রথম নাইট ক্লাবে প্রবেশ করতে গেলে ক্লাবের সর্বনিম্ন বার্ষিক সদস্য ফি হিসেবে দিতে হবে ছয় হাজার রিয়াল বা এক লাখ সাতাশি হাজার টাকা। শুধু তাই নয়, আরও সুবিধা চাইলে দিতে হবে দশ হাজার রিয়াল বা প্রায় তিন লাখ বারো হাজার টাকা।
এদিকে কড়া রোদে এবার কাজ নিষিদ্ধ করল ওমান। মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর নেওয়া সিদ্ধান্তের ধারাবাহিকতায় শ্রমিকদের স্বার্থ সুরক্ষার পথে হাঁটল ওমান সরকার। দেশটির শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, ভরদুপুরে খোলা স্থানে কাজ করার নতুন বিধি নিষেধ আরোপ হবে পরের সপ্তাহ থেকেই। প্রবাসী ও শ্রমিকদের শারীরিক স্বাস্থ্য বিবেচনায় জারি করা কাজ বিষয়ক নতুন আইনটি শ্রম মন্ত্রণালয়ের তরফ থেকে এসেছে। সিদ্ধান্ত মোতাবেক বেঁধে দেওয়া সময়ে নির্মাণ কাঠামো এবং খোলা স্থানে শ্রমিকদের দিয়ে কাজ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। তথ্য অনুযায়ী জুন থেকে শুরু হয়ে আগামী আগস্ট পর্যন্ত দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত কড়া রোদের মধ্যে কোনো কাজকর্ম করা যাবে না। ওমানে দিনকে দিন যখন দিনের তাপমাত্রা বাড়ছে, তখন শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় নতুন এই পদক্ষেপ নেওয়া হলো। নতুন এই পদক্ষেপের নাম দেওয়া হয়েছে mid day work stoppage policy. পরবর্তী তিন মাস এই আইন কার্যকর থাকবে। নিয়মের ব্যত্যয় ঘটলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। নতুন এই পদক্ষেপ ইতোমধ্যে বিভিন্ন মহলে প্রশংসা কুড়িয়েছে, যদিও আমিরাত, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোয় এ আইন বেশ পুরনো। প্রতি বছরের তীব্র গরমের সময়টায় সতর্কতামূলকভাবে কাজের সময়ের উপর বিধি নিষেধ আরোপ করা হয়। সম্প্রতি কুয়েতও সিদ্ধান্ত নেয় জুন থেকে শুরু হয়ে পরবর্তী তিন মাস দুপুর এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত সরাসরি রোদের মধ্যে কেউ কাজ করতে পারবেন না। স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা আগামী তিন মাস মাঠ পর্যায়ে বিষয়টি নজরদারি করবেন।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।